আসসালামু আলাইকুম। দেখেন আজকে কী রান্না করতেছি। আমার বাংলা খাবারের প্রতি দুর্বলতাটা অনেক বেশি। শীতের মধ্যে তো আমি অনেক রকম সবজি, মাছ এগুলো খাই, অনেক রকম। দেশের বাইরে থাকতো আমার সামনে অনেক দামি দামি খাবার, কিন্তু আমি আধা আধা ঘন্টা এক ঘন্টা রাস্তায় হেঁটে গিয়ে দেশি খাবার খেতে চলে যেতাম পঞ্চাশ ডলারে। সো আমার সামনে কিন্তু অনেক দামি দামি খাবার আমি খুব একটা পছন্দ করি না। যখন থেকে যেখানেই যখন রান্না শিখতে গেছি, কোর্স করতে গেছি, শুধু বিদেশি রান্না। তো বাংলাদেশি রান্না শিখছি অনেকটাই হলো, মনে করেন কোর্স করছি, ছোটোখাটো একটা বাংলাদেশে কোর্স করছি আমার ফ্যামিলি থেকে, আর বাকিটা কামরুল ভাই থেকে। কামরুল ভাইয়ের সহযোগিতা, কামরুল ভাইয়ের সাপোর্টে আমি আসলে আগে কাজের বাইরে থেকে এসে শুয়ে পড়তাম, ফ্রেশ হয়ে খুব অলসতা লাগতো। এখন এসে রান্না করি। আর আমার এমনিতে যখন যেটা খেতে ইচ্ছা করে সেটা আমি নিজেই রান্না করে খাই। কারো কাউকে কখনো আমার কোনো কাজই আমি কাউকে করতে দিই না, আমার সব কাজ আমি নিজে করি। ছোটোবেলা থেকে আমার মা আমাকে এভাবে শিখিয়েছে যে সেলফ ডিপেন্ড হতে শিখো, ঠিক আমি ওরকমই শিখছি। আমার খেতে ইচ্ছে করছে মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে, ছোটো ছোটো পুঁটি, পুঁটিগুলি এত ছোট, তো দু তিন দিন হয় আনায় রাখছি। তো আমার বাবা বলছে যেদিন তুমি ছোট মাছ কাটতে শিখবা সেদিন তুমি সাকসেস লাইফে। তা আমি কখনো মাছ টাছ কোনো কিছু কাটতে পারিনি, আমি যাই একটু কাটাকাটি সবজি কাটাকাটি শিখছি সেটা ছুরি দিয়ে। হ্যাঁ, বটি তো আমি ধরতেই পারি না। এই ছোট মাছ কাটতে গিয়ে আমার হাতে আঙ্গুলে কয়েকটা আঙ্গুল কেটে গেছে, অল্প অল্প, মানে মাছের কাটা লাগে, মাছের এটা লাগে। পরে হাত ধুইতে গিয়ে দেখলাম যে না, অনেক কয়েকটা আঙ্গুলে আমার কেটে গেছে। তারপরেও আইডিয়াতে আইডিয়াতে আমি মাছটা আগে ভাইজে নিছি, তারপরে মূলাটার সাথে একটু আলু দিছি, দিয়ে রান্না করছি। দেখেন কেমন লাগে, কার কার ভালো লাগে খেতে চলে আসবেন। এই সময়টা আমি সবসময় ছোটোবেলায় শীতের আমেজ পেয়েছি। হ্যাঁ, এখন তো শীত নাই, প্রচণ্ড গরম, আর এসি থেকে বের হলে তো আরও মনে হয় যেন শরীরে মরিচ ছিটায় দেয়, এত গরম। তারপরে আমার খেতে ইচ্ছে করছে মূলা দিয়ে ছোটো মাছ দিয়ে। আর অনেক দিন কারো হাতে রান্না খাই না, শুধু নিজে রান্না করি নিজেই খাই। কবে যে মায়ের হাতে রান্না খাবো আল্লাহ জানে। ইচ্ছা আছে, খুব ইচ্ছা, সব জায়গায় অ্যাপ্লিকেশন দিয়ে রাখছি। আমি ডিসেম্বরে মার সাথে, আমার জান্নাতের সাথে মিট করব, খুব ইচ্ছা। জানি না কি হয় ভাগ্যে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার জান্নাতের সাথে মিট করব। সবাই সবার কাজের জন্য আলাদা আলাদা জায়গায় থাকে, দেখা হয় খুব কম আমাদের। ভালো লাগে না আপনজন ছাড়া। একা একা খাবো। আপনারাও আইসেন, ভালো থাকবেন, বাই।